আজকে আমি সেমাই রান্না করব। যদিও আমরা দুজনের একজনও সেমাই খাই না, বাসায় গেস্ট আসলে রান্না করা হয়। তবে আজকে কোনো গেস্ট আসবে না, কেউ আসবে না, আমাদের জন্যই রান্না করব। ওই যে সামনে দিলে এক চামচ বা দুই চামচ মুখে নেয়, এর জন্যই আমার কাছে কেন যেন বেশি বেশি ভালো লাগে সুইটস বা ডেজার্ট খাবারগুলো রান্না করতে। আমি অল্প একটু রান্না করব, এর জন্য আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি, এক টুকরো এলাচ আর দারচিনি, লবণ, চিনি এগুলো আমি দিয়ে জ্বালিয়ে নিয়েছি দুধটা। কিশমিশ দিয়ে দিয়েছি আর দিলাম হাফ কাপ সেমাই। কিশমিশ আমার এত ভালো লাগে, ছোটবেলার কাহিনী মনে পড়ে গেল। আমার আম্মু ঈদের সময় সেমাই রান্না করতে গিয়ে কিশমিশ খুঁজে পেত না, কারণ ঈদের আগের দিন বা তার আগের দিন আব্বু বাজার করতো। আমি খুঁজে খুঁজে দেখতাম কোথায় কিশমিশের পোটলাটা আছে, আমি খেয়ে একদম অর্ধেক করে ফেলতাম। আর ঈদের দিন রান্না করতে গিয়ে আম্মু দেখতো যে অর্ধেকটা আছে, ওটুকু দিয়ে কিভাবে এতগুলো সেমাই রান্না করবে। মানে আমার মা আমাকে শুধু পারতো না মারতে, অনেক রাগ করতো যে আমি কেন খেয়ে ফেলেছি, এখন কোথায় পাবে এত আর্জেন্ট, যেহেতু বাসার কাছে দোকান নাই, আমরা যেহেতু গ্রামে থাকি, বাজারটা একটু দূরে। আর আমার আম্মু ঈদের দিন সেমাই রান্না করে কিশমিশ আম্মু খাচ্ছে, তখন যদি দেখে আম্মুর প্লেটে কিশমিশ, আমার মা সেই কিশমিশ তুলে আমার গালে দিত। খুব মিস করছি আমি আমার সেই কথাগুলো। এই তো আমার সেমাই রান্না হয়ে গিয়েছে, আমি একটু সার্ভ করে নিলাম। Thank you everyone.